যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না আমার বাবা একজন ভ্যান চালক দিন আনে দিন খায় কিন্তু বিভিন্ন জায়গার থেকে আমার দেখতে আসে আসার পরে আমার বাবা গরিব জন্য আমার বিয়েটা ভাঙ্গা যায় ওরা চায় খাট চায় আলমুরি চায় সুকের চাই কিন্তু আমার বাবা তো সাধ্য নাই দেওয়ার জন্য এর জন্য আমার বিয়ে ভাঙ্গা যায় জানেন আমার যারা ছোট ছিল বড় ছিল সবার বিয়ে হয়ে গেছে সবাই বাচ্চা কাচ্চার মা কিন্তু আমার এখন পর্যন্ত বিয়ে হয়নি আমারও তো মন চায় বিয়ে করতে আমার তো মন চায় যে আমার বাচ্চা হবে আমিও বাচ্চাদের সাথে খেলাধুলা থাকবো আর কি আচ্ছা আপু এই যে আপনি বললেন যে আপনার বিয়ে হচ্ছে না আপনার ফ্যামিলি থেকে কি কখনো চেষ্টা করেছে আপনাকে বিয়ে দেওয়ার জন্য ওই যে বললাম আমার একটা মাত্র বাবা আমার মা নাই আমার ভাই বোন কেউ নাই আমার বাবা রিস্টা চালক যা ইনকাম করে দিন খায় আচ্ছা আচ্ছা মানে আপনার হচ্ছে বিয়ের জন্য কি যৌতুক চাই সবাই জি যৌতুক চাই আয়শা যখন দেখে আমাদের বাড়ির অবস্থা দেখে বা হ্যাঁ আরো বেশি ইয়া করে যে যৌতুক ছাড়া তোমার মেয়েরে বিয়ে দিতে পারবে না যৌতুক দাও তাহলে তোমার মেয়েকে আমরা বিয়ে করব আচ্ছা আপু এই যে আপনি বললেন যে যৌতুকের কথা আসলে আপনাদের এই এলাকায় বিয়ের জন্য মোটামুটি কত টাকা যৌতুক দেওয়া লাগে আপনার একটা মেয়েকে বিয়ে দিতে গেলে মোটামুটি কিরকম যৌতুক লাগে মানে ওনারা কোনো টাকা পয়সার দিক এগুলো চায় না ওনারা চায় শুধু ঘরের জিনিস যেমন খাট সুকেস আলমারি হ্যাঁ এগুলা বিভিন্ন জিনিস এগুলা চায় সাজানোর যত সামগ্রী আছে এগুলা চায় জি আচ্ছা এগুলা কি আপনারা এখন দিতে পারছেন না এই জন্য আপনাদের আপনার বিয়ে হচ্ছে না জি হয়তো মানে আপনি কি একাই এলাকায় হচ্ছে আপনার বিয়ে হচ্ছে না নাকি আপনার মতন আর অনেকে আছে তাদেরও সেম একই অবস্থা মানে যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না এই এলাকায় আমি একাই কারণ আমার বাবা এই এলাকায় অনেক গরিব আচ্ছা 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 তো আমাদেরকে কেন ডাকছেন একটু যদি বলতেন আপনাদেরকে ডাকার একটা কারণ যে এরকম আর কতদিন চলবে আমার বয়স উনিশ বছর চলতিছে আর আমার বাবা তো কম চেষ্টা করতেছে না আর এরকম ভাবে ঘরে থাকলেও মানুষ খারাপ বলে তো আপনারা তো মিডিয়ার লুক তো আপনাদের ক্যামেরার সামনে আইসে আমার এই কথা বলার একটা উদ্দেশ্যই যে আপনাদের ভিডিও দেশে বাইরে সব দেশেই দেখে মোটামুটি ভিডিওগুলা আমি চাই অনেক প্রবাসী ভাইরা আছে যে যারা অনেক দয়ালু যে তারা যদি আমার এই ভিডিওটা দেখা যদি মনে করেন তাদের যদি মনে একটু মায়া বাড়ে যে আমাকে এরকম ভাবে দায়িত্বটা নিবে তাহলে আপনি বিয়ে করবেন তাই তো আচ্ছা আপনি প্রবাসীর কথা বললেন যে প্রবাসী ভাইয়েরা অনেক দয়ালু হয় আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ছেলে আছে অনেক অসংখ্য ফ্যামিলি আছে যারা কিনা তার ভাই বা কারো আত্মীয় স্বজনকে বিয়ে করার জন্য একটা গরিব ঘরের সন্তান খোঁজে গরিব ঘরের একটা মেয়ে খোঁজে যে সে যেন একটু মানে ইসলামিক মায়া মাইন্ডের হয় ভালো হয় শ্বশুর শাশুড়কে একটু আদর যত্ন করবে এরকম টাইপের হয় এখন যে আমাদের বাংলাদেশের কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায় তার যদি ডিমান্ডটা এরকম থাকে তাহলে কি আপনি সেই ডিমান্ড পূরণ করতে পারবেন কিনা যদি পাঁচকটা নামাজ পড়া বা কোরআন শরীফ পড়া বা ইসলামিক মুনবাইন্ডে শ্বশুর শাশুড়ি খেদমত করা স্বামীর খেদমত করা এরকম যদি চায় তো আপনি সেই সেই ইয়াগুলোকে আপনার ভিতরে আসে কিনা জি এরকম যদি হয় তাহলে কোনো সমস্যা নাই সে যদি বাংলাদেশেরও হয় কোনো প্রবলেম নেই কিন্তু আমি যতটুকু জানি যে আমি প্রবাসী প্রবাসী ছেলের একটা উদ্দেশ্য করে কথাটা বললাম যে ওরা তো দেশের বাইরে থাকে সব ধরনের দুঃখ জিনিস ওনারা বুঝে এর জন্য আমি ওনাদেরকে টার্গেট করে বললাম আর কি সমস্যা নেই যে বাংলাদেশে এরকম কেউ থাকে আমি রাজি আচ্ছা আচ্ছা তো আর একটা প্রশ্ন দেখা যাচ্ছে যে অনেকের বউ চলে যায় বা অনেকের বউ নাই মারা গেছে তো এরকম ছেলে যদি আপনাকে বিয়ে করার অফার দেয় সেক্ষেত্রে করবেন কিনা এখন ওরকম ভাবে যদি আমি রাজি হই বা বিয়ে করি তখন পাড়া প্রতিবেশী আবারও এটা নিয়ে হাসা হাসি পড়বে যে হ্যাঁ বিয়ে দিতে পারে না জন্য একটা বিয়ে তো ছেলের কাছে উনি বিয়ে হয়েছে বা বিয়ে দিয়ে দিছে তাহলে এটা আরও মনে করেন লজ্জা আর কি বিয়ে আনমেরিড একটা ছেলে করতেছেন যে যে আপনার দায়িত্ব নিবে তাই তো আচ্ছা আর ছেলের লেখাপড়া কিরকম থাকতে হবে বা এরকম আপনার কোনো ডিমান্ড আছে কিনা যে ছেলে উচ্চ শিক্ষিত হতে হবে তার টাকা পয়সা থাকতে হবে বাড়ি গাড়ি থাকতে হবে এরকম কোনো ডিমান্ড আছে কিনা আপনার না ওরকম আমার কথা সে যেন হ্যাঁ আমার মনটা বুঝতে পারে কারণ আমি নিজেও লেখাপড়া অতটুকু করি নাই খুব কম আমার বাবা তো গরিব জন্য ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করাইছিল তো ওনার লেখাপড়া দিয়ে আমি কি করব উনি শুধু কর্ম করতে পারলে হয়েছে আর দুই মুটো ভাত যেন খাওয়ার মতন ব্যবস্থা থাকে এটুকু হলে চলবে আচ্ছা তো এখন আপনি এই যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলতেন এটা আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব আপনারা হ্যাঁ স্ক্রিনে দিয়ে দিবেন বা আপনাদের সাথে যোগাযোগ করলেও সমস্যা নাই কারণ আপনারা তো আমার বাড়ি চিনেন আমারে চিনেন আচ্ছা আচ্ছা তো দর্শক এই যে ছোমাই আপুকে দেখতে পেলেন এই ছোমাই আপু কিন্তু তার জীবন সঙ্গিনী খুঁজছে যে কিনা তার দায়িত্বটা নিবে তো আপনারা যদি কেউ ওনার দায়িত্বটা নিতে চান তাহলে অবশ্যই আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন কারণ হচ্ছে ওনার যদি নাম্বারটা সরাসরি মিসকিনে দিয়ে দিই কারণ অনেক ভালো খারাপ অনেক ছেলে মেয়ের আছে যারা কিনা অযথা ফোন দিয়ে ওনাকে ডিস্টার্ব করবে তো আমরা এটা চাই না যে কোনো একটা মেয়ে অসহায় মেয়ে ডিস্টার্বের কবলে পড়ুক তা আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন আর যাদের পছন্দ যাদের কেউ বিয়ে করবে ভালো একটা মেয়ে খুঁজতেছেন তারা হয়তো সুমাইয়াকে দেখতে পারেন তো আজকে ভিডিওটি এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে বন্ধু সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ